আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, chaldal ডট কমে দুই হাজার তেরো সালে আমি একজন অ্যাকাউন্টস এক্সিকিউটিভ হিসেবে জয়েন করি। বেসিক্যালি দুই হাজার তেরো সালে যখন আমি এখানে জয়েন করি তখন এর আগে আমি স্কুলে ছিলাম। তো আমাকে আমাদের যে বর্তমান এমডি ওয়াসিম আলিম, সে আমাকে আমাকে অফার করছে তুমি আসো। তো ই কমার্স সম্পর্কে আমি টোটালি আমার আইডিয়া নেই, অ্যাকাউন্টসে কাজ করতে হবে, আসলাম। তো আইসা দেখলাম যে মোটামুটি একটা রুম, ছোট একটা ফ্ল্যাট নিয়ে মোটামুটি ওরা শুরু করছে এবং আমাকে একটা রুমে দিছে। এসি টেসি তখন কিছু ছিল না, খালি একটা ফ্যান ছিল আর ছোট্ট একটা টেবিল ছিল। তো আমাকে একটা ল্যাপটপ দিছে আর অ্যাকাউন্টসে কাজ দিছে। সো আমি তখন কাজ করতেছি, তো একটা দুইটা অর্ডার আসতেছে। তো হঠাৎ করে একদিন দশটা অর্ডার এসে পড়ছে। এই দশটা অর্ডার আসার পরে আমরা তখন আমাদের সিও জিয়াস সাহেব, ওয়াসিফ আল সিও, আমি সহ আরও একজন দুজন ডেলিভারি ম্যানেজার, মানে এক্সাইটেড হয়ে গেছি আমরা ওই দিন। তো যেটা হয়েছে যে তখন তো আমাদের একটা রুম, আর লোকালি আমরা প্রোডাক্ট সোর্স কইরা আমরা ওই রুমের মধ্যে এগুলো কিউসি করার জন্য সবাই মানে ডেসপারেট। এই ওয়াসিম কিউসি করতেছে, সিও কিউসি করতেছে, আমি করতেছি। তা সিও পুরা আই তোমরা পারতেছো না, এটা সিস্টেম করতে হবে। তো ওই দিন হযবরল। তো সেই দশটা অর্ডার থেকে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এখন আমাদের পনেরো হাজার উপরে অর্ডার আমরা এখন বিট করছি। আমাদের এখন প্রতিদিন আল্লাহর রহমতে প্রায় সাত আট হাজার দশ হাজার এরকম অর্ডার হইতেছে। তো তখন আমি অ্যাকাউন্টস এক্সিকিউটিভ একাই ছিলাম শুরুতে একেবারে। তখন যেটা হচ্ছে সকাল থেকে সকালে আসতাম, অ্যাকচুয়ালি অফিসের চাবি আমার কাছে দিয়ে দিছে, আমি এসে অফিস খুলতাম, আবার আমি রাত্রেবেলা যাওয়ার সময় সব অ্যাকাউন্টস ক্লোজ করে দিয়ে ক্লোজ করে চলে যেতাম। এভাবেই অনেক দিন চলছে। তো তখন যেটা হয়েছে যে আমি যখন একা কাজ করতেছি কাজ করতেছি তখন আস্তে আস্তে অর্ডার বাড়তেছে, সিআর বাড়তেছে। তো সিআররা তো ডেলিভারি দিতে দিতে অনেক সময় দেখা গেছে এগারোটা বারোটা বাজে। তো তখন কি হইলো যে আমি তো রাত দশটা কত সকালবেলা আসি, দশটা বাজে চলে যাই। তখন একটা পরামর্শ করে সিওর সাথে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস তৈরি করলাম যে ঠিক আছে সিআর একজন দেরি করে আসে, তো তখন আমরা একটা ক্যাশ বক্স বানাইলাম। সো সেটা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই, আমি দেখাইতেছি আপনাদেরকে যে দেখেন আমরা তখন কি করতেছি। আপনারা আসেন, এই যে এটা টাকা রাখা সেই পুরাতন বক্স, এখানে সিআররা টাকা রাখতো। আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে টাকাটা রাখতো। অ্যাকচুয়ালি তখন যেটা হয়েছে যে সিআররা রাত্রে এগারোটা যখন আসতো তখন তারা এরকম টাকাগুলো ভাঁজ করে এরকম নাম সিডিবিডি লিখে টাকাগুলো এভাবে পিন মেরে বক্সের কাগজের মধ্যে পিন মেরে পিন মেরে তারা এইভাবে ভাঁজ করে ঠিক এই বক্সের মধ্যে এইভাবে ফেলে যেত রাত্রেবেলা, যখন দেখেন ঠিক এইভাবে ফেলে যেত, তো এ ফেলে যেত। তো আমি সকালবেলা এসে আবার যখন শুরু করি, স্টার্ট করি, করার পরে আমি প্রথমে এসে আগে এটা লক খুলি, খুলে আমি প্রথমে এটা খুলে এই যে দেখেন এই এক একটা বক্সের আবার আলাদা আলাদা করা, তো যে যে বক্সে রাখে এই যে আমি বের করলাম, ঠিক এভাবে বের করে আমি আস্তে করে আবার তখন এখানে যে নাম সিডিবিডি লেখা থাকে, হ্যাঁ, তো আমি এখান থেকে এসে পিন খুলে আস্তে করে টাকাগুলো নিয়ে আস্তে আস্তে আমরা তখন ম্যানুয়ালি আমি একটা এন্ট্রি করতাম, খাতায় রেজিস্টার সহ এন্ট্রি করতাম। তো এই এগারো বছরের যে বিশাল পরিবর্তন, চালডালেরও পরিবর্তন হয়েছে বা ব্যক্তিগত আমার লাইফ অনেক পরিবর্তন হয়েছে। chaldal আলহামদুলিল্লাহ আমাকে একটা গাড়ি ইউজ করার জন্য সুযোগ করে দিছে। আমার পঞ্চাশের উপরে এখন কেশিয়ার আছে, যাদেরকে প্রতিদিন তারা টাকা কালেকশন করে এবং সিস্টেমেটিকগুলো টাকাগুলো আমরা ব্যাংক ডিপোজিট করি প্রতিদিন এখন স্বচ্ছতার সাথে আমাদের প্রত্যেকটা জায়গায় আমরা স্বচ্ছ থাকার চেষ্টা করছি, কমপ্লায়েন্স মানার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ chaldal-এ এখন আমি বর্তমানে ট্রেজারার পোস্টে আছি। সো chaldal-এ চাকরি করে আমার সামাজিক পরিবর্তন হয়েছে, অর্থনৈতিক পরিবর্তন হয়েছে। মোটামুটি যারা চালডালকে চিনেন সবাই চালডালের কে আপনার দোয়া করবেন যাতে আমরা যারা কাজ করতেছি, chaldal অ্যাকচুয়ালি চালডালের উদ্দেশ্যই হচ্ছে মানুষকে সেবা দেওয়া। সো আমরা যাতে প্রত্যন্ত অঞ্চল সহ সব জায়গায় চালডালের সেবাটা পৌঁছে দিতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সে যারা chaldal তৈরি তাদের জন্য দোয়া করবেন, আমরা যারা কাজ করতেছি আমরা যেন সততার সাথে আরও কাজ করে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।